আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজ হচ্ছে আমরা ম্যাথের 5 নাম্বার ক্লাসটি করব। আর আজ হচ্ছে আমাদের টপিক হচ্ছে লাভ ও ক্ষতি। আজ লাভ ক্ষতি থেকে বেশ কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তো ফার্স্টে আমরা দুইটা সূত্র দেখি এখানে। যদি আমাদের শতকরা লাভের পরিমাণ বের করতে পারে, শতকরা লাভের পরিমাণ, আমরা এর আগের ক্লাসেও মনে হয় এই সূত্রগুলো দেখছিলাম, বাট আবার একটু মনে করি সূত্রগুলো। শতকরা লাভের পরিমাণ ইকুয়াল হচ্ছে কি, লাভ ইন্টু 100 ভাগ হচ্ছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য, এই যে পার্সেন্টেজ, ঠিক আছে। আর যদি আমাদের কি বলে শতকরা ক্ষতি বের করতে বলে, ঠিক আছে, শতকরা ক্ষতির পরিমাণ বের করতে বলে, তাহলে হচ্ছে এখানে সেম সূত্রই, বাট এখানে লাভের জায়গায় ক্ষতি হবে, ক্ষতি ইন্টু 100 ভাগ হচ্ছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য, আর এখানে অবশ্যই একটা পার্সেন্ট হবে, ঠিক আছে। তার মানে আমরা হচ্ছে শতকরা লাভ বা শতকরা ক্ষতি যাই বের করি, আমাদের হচ্ছে কি ক্রয় মূল্য প্রয়োজন হয়, ক্রয় মূল্য, ঠিক আছে। আমরা এখন হচ্ছে বেশ কিছু গাণিতিক সমস্যা প্র্যাকটিস করবো, আমাদের এই সূত্রগুলো ব্যবহার করতে হবে। তো ফার্স্টে আমরা এখানে একটা ম্যাথ নিচ্ছি, দেখি কি বলছে এখানে। একটি ঘড়ি 960 টাকায় বিক্রয় করায় 160 টাকা লাভ হয়, শতকরা লাভ কত? শতকরা লাভের পরিমাণ বের করতে বলছে। কি কি দেওয়া আছে? বিক্রয় মূল্য এবং হচ্ছে লাভ দেওয়া আছে। আমাদের কি প্রয়োজন? শতকরা লাভ বা শতকরা ক্ষতি বের করার জন্য আমাদের ক্রয় মূল্য প্রয়োজন। যেহেতু এত টাকা লাভ হয় আর এত টাকা বিক্রয়, মানে বিক্রয় মূল্য এত টাকা এবং লাভ হয় এত টাকা, তার মানে হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এই যে 960 মাইনাস হচ্ছে 160, ঠিক আছে। এত টাকাটা বিক্রি করছে, এত টাকা লাভ হয়েছে, তাহলে বিক্রয় মূল্য থেকে লাভটা বাদ দিলেই তো আমরা কি পাবো? ক্রয় মূল্য পাবো, ঠিক আছে। তাহলে হচ্ছে কত? 60, 800, 800 কি? 800 টাকা, এই 800 টাকা। তাহলে এখন আমরা কি ইটা বের করি, শতকরা লাভটা বের করি। শতকরা লাভ কত? এই যে 160 ইন্টু 100 ভাগ হচ্ছে 800, বোঝা যায়? এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটাকাটি যায়, 8 অক্ষে 8, 8 দুগুণা 16, তার মানে 20। এখানে কিন্তু অবশ্যই পার্সেন্ট, তার মানে হচ্ছে 20%। তাহলে আমাদের শতকরা লাভ হচ্ছে 20%। আর দুই নাম্বারটা কি বলছে এখানে? একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত? মানে আমাদের হচ্ছে এখানে ক্রয় মূল্য দেওয়া আছে এবং হচ্ছে বিক্রয় মূল্য দেওয়া আছে, শতকরা লাভ বের করতে বলছে। তাহলে শতকরা লাভ বের করতে আমাদের কি কি প্রয়োজন? আমাদের হচ্ছে ক্রয় মূল্য প্রয়োজন এবং হচ্ছে লাভের পরিমাণটা প্রয়োজন। তাহলে আমাদের এখানে লাভ হয় কত টাকা? লাভ হয় কত? এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা লাভ পাই। তার হচ্ছে 360 মাইনাস হচ্ছে 300, ইকুয়াল হচ্ছে কত? 60 টাকা, ঠিক আছে, 60 টাকা। তাহলে আমাদের হচ্ছে লাভ, এই যে শতকরা লাভ মানে হচ্ছে লাভ পার্সেন্টেজ ইকুয়াল হচ্ছে কত, 60 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য হচ্ছে 300 টাকা, ঠিক আছে, এত পার্সেন্ট। তাহলে হচ্ছে এই শূন্য এই শূন্য কাটাকাটি যায়, 3 অকে 3, 3 দুগুণা 6, তার মানে 20, সেটাও 20%, ঠিক আছে। তাহলে লাভের পরিমাণ হচ্ছে 20%। তারপর আমাদের 3 নাম্বার কি বলছে এখানে, একটি দ্রব্য 960 টাকায় বিক্রয় করায় 40 টাকা ক্ষতি হলো। 960 টাকায় বিক্রয় করায় কত, 40 টাকা ক্ষতি হলো। যেহেতু আমাদের 40 টাকা ক্ষতি হয়েছে, তার মানে হচ্ছে কি আমাদের যত টাকা দা কিনা হয়েছিল তার থেকে 40 টাকা কমে বিক্রি করছে, ঠিক আছে। তাহলে হচ্ছে কি আমরা ক্রয় মূল্য কিভাবে বের করব, ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে যে 960-এর সাথে আমরা কি করবো, 40 যোগ করব। যেহেতু আমাদের 960 টাকায় বিক্রয় করায় 40 টাকা ক্ষতি হয়েছিল, তার মানে যত টাকা দা কিনছিল তার থেকে 40 টাকায় কমে বিক্রি করছে, তাই না? আর কমে বিক্রি করছে বলেই তো ক্ষতি হয়েছে, তার মানে ক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্যের সাথে আমরা এই ক্ষতিটা কি করলাম, যোগ করলাম, এত টাকা। তাহলে হচ্ছে কত এখানে 1000 টাকা, 1000 টাকা। তাহলে এখন হচ্ছে কি ক্ষতি, এই যে ক্ষতি পার্সেন্টেজ ইকুয়াল হচ্ছে কত, এই যে 40 গুণ 100 ভাগ হচ্ছে 1000, মানে ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে এই দুই শূন্য, এই দুই শূন্য, এই এক শূন্য, এই এক শূন্য কাটাকাটি যায়, তাহলে থাকে কত, এই যে 4%, এখানে কিন্তু অবশ্যই পার্সেন্ট হবে। 4 নাম্বার কি বলছে এখানে, একটি চেয়ারের বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত 9:10 হলে শতকরা ক্ষতি কত হবে। আমরা একটু জটিল ম্যাথের দিকে চলে আসছি। আমাদের এখানে হচ্ছে অনুপাত দেওয়া আছে, আমাদের হচ্ছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, তার মানে হচ্ছে বিক্রয় মূল্য is to হচ্ছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে কত, 9:10, ঠিক আছে। বিক্রয় মূল্য কিন্তু আগে এবং ক্রয় মূল্য কিন্তু পরে, ঠিক আছে। তার মানে বিক্রয় মূল্য is to হচ্ছে ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে 9:10। তাহলে এখানে এই অনুপাত থেকে আমরা কি লিখতে পারি, বিক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে 9x এবং হচ্ছে ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে 10x, ঠিক আছে। এত টাকা, এত টাকা। তারপরে আমাদের হচ্ছে কি ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য কম, আর হচ্ছে কি ওরা বইলাও দিছে হচ্ছে শতকরা ক্ষতির পরিমাণ, ঠিক আছে। শতকরা ক্ষতি কত হবে সেটা বের করতে বলছে। তাহলে হচ্ছে আমরা কি সহজে কিন্তু করতে পারি। আমি হচ্ছে এই লেখাগুলো লিখলাম হচ্ছে একটু বোঝার সুবিধার্থে, যারা বুঝবেন তাদের এত লেখার দরকার নাই, ডিরেক্ট হচ্ছে এইভাবে এমসিকিউ করতে পারবেন। কত, এইটা থেকে এটা বিয়োগ করলে কত হয়, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে আমরা কি ক্ষতির পরিমাণ পাই। ক্ষতির পরিমাণ কত এখানে এক্স, ঠিক আছে, এক্স ইন্টু 100, এটা হচ্ছে ক্ষতি। এই যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলাম, তাহলে আমরা ক্ষতি পেলাম, সেই ক্ষতিটা হচ্ছে এখানে লিখলাম, তার সাথে 100 গুণ। শতকরা ক্ষতি বের করতে আমাদের কি প্রয়োজন? ক্রয় মূল্য প্রয়োজন। ক্রয় মূল্য কত এখানে 10x, এই যে 10x, এত কি এত পার্সেন্ট, ঠিক আছে। এখন কাটাকাটি করি, এই এক্স আর এই এক্স কাটাকাটি যায়, এই 10 এই 10 কাটাকাটি যায়, থাকে কত 10%। তাহলে আমাদের হচ্ছে 10%, ঠিক আছে। মানে এই বেসিকটা কিন্তু বুঝতে হবে, বুঝলে পরে এই টাইপের যত অঙ্ক আসুক আপনি উত্তর করতে পারবেন। 5 নম্বরে হচ্ছে আমরা একটা অনুপাত দিয়ে অঙ্ক নিচ্ছি। এখানে হচ্ছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত 5:6 দেওয়া আছে। এতে শতকরা লাভের পরিমাণটা বের করতে বলছে আমাদের। তো এখানে ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে 5:6, তারপর হচ্ছে ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে এই যে 5 এর সাথে এক্স গুণ করলাম এবং হচ্ছে বিক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে 6 সাথে এক্স, মানে এই অনুপাতের সাথে সাধারণ একটা রাশি গুণ করলাম, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের শতকরা লাভের পরিমাণ বের করতে হলে হচ্ছে আমাদের কি প্রয়োজন? লাভটা প্রয়োজন ফার্স্টে। তাহলে লাভ কত? এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে হচ্ছে আমরা কি পাই? লাভ পাই। তাহলে লাভ কত এখানে এক্স, এই যে 6x থেকে 5x বাদ দিলে এক্স। তাহলে হচ্ছে এই লাভের সাথে আমরা কি করবো? 100 গুণ করব, নিচে ভাগ কি ক্রয় মূল্য, ঠিক আছে। ক্রয় মূল্য কত? এই যে 5x, বোঝা যায় এত পার্সেন্ট। তাহলে এক্স আর এক্স কাটাকাটি যায়, 5 অকে 5, 5 20 100, তার মানে 20% আমাদের উত্তর, ঠিক আছে। এগুলো কিন্তু কঠিন কিছু না। তো আমাদের এখানে 6 নাম্বার কি বলছে? 6 নাম্বার হচ্ছে একটি দ্রব্য 180 টাকায় বিক্রয় করায়, 180 টাকায় বিক্রি করছে, 180 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো, 10% ক্ষতি হলো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য চাইছে। এই টাইপের অঙ্কগুলো কিন্তু আমরা শতকরার অধ্যায় যখন করছিলাম তখন কিন্তু বেশ কিছু সমস্যা ছিল এরকম। যাই হোক, তো আমরা হচ্ছে ক্রয় মূল্যটা ধরে নেই। ক্রয় মূল্য হচ্ছে 100%। ক্রয় মূল্য কি 100%। আর ওরা কি করছে? 10% ক্ষতিতে বিক্রয় করছিল, ঠিক আছে। মানে 180 টাকা বিক্রয় করায় 10% ক্ষতি হয়েছে, তার মানে 10% ক্ষতিতে বিক্রি করছে। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি 100% হয় আর 10% ক্ষতিতে যদি বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে 90%, ঠিক আছে। 10% ক্ষতি করে বিক্রি করছে, ক্রয় মূল্য 100 টাকা হলে তাহলে বিক্রয় মূল্য 90 টাকা, আর যদি 10% লাভ বলতো তাহলে 110% হইতো, ঠিক আছে। তার মানে হচ্ছে ওরা কিন্তু এখানে বিক্রয় মূল্যটা দেওয়া আছে, তার মানে 90% ইকুয়াল আমরা কি করবো? এই বিক্রয় মূল্য লিখবো। 90% ইকুয়াল হচ্ছে এই যে 180 টাকা, ঠিক আছে। বোঝা যায়? আমরা কিন্তু এরকম সম্পর্ক ধরে কিন্তু আমরা এর আগে অনেকগুলো সমস্যার সমাধান করছিলাম। তাহলে হচ্ছে এখানে 1%, এখানে 1% ইকুয়াল কত? এই যে 1% ইকুয়াল হচ্ছে 180 ভাগ হচ্ছে 90, তাহলে হচ্ছে কত? এই যে 100%, 100% ইকুয়াল হচ্ছে কত হবে? 180-র সাথে 100 গুণ ভাগ হচ্ছে 90, ঠিক আছে? তাহলে হচ্ছে কি 90 অক্ষে 90, 90 দুগুণা 180, তাহলে হচ্ছে কত? এই যে 100 আর 2 গুণ করে হচ্ছে 200, এই 200 কিন্তু টাকা, ঠিক আছে? 7 নম্বরটাও কিন্তু প্রায় সেমই। এখানে কি বলছে, একটি বইয়ের 4% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 468 টাকা হলে ক্রয় মূল্য কত? 4% লাভে হচ্ছে বিক্রয় মূল্য দেওয়া আছে এত টাকা, ক্রয় মূল্য বের করতে বলছে। তাহলে আমরা কি করব, ক্রয় মূল্য হচ্ছে 100% ধরে নেই, ক্রয় মূল্য হচ্ছে কি 100%, ক্রয় মূল্য 100%, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হচ্ছে 104%। বিক্রয় মূল্য কত? 104%, যেহেতু 4% লাভে বিক্রি করছিল। আর এই 104% ইকুয়াল কত লিখতে পারবো আমরা? এত লিখতে পারবো, ঠিক আছে? বোঝা যায়? যেহেতু বিক্রয় মূল্য 104% আর ওই 104%-এর মূল্য কত দেওয়া আছে এখানে, তাহলে এখানে 104% ইকুয়াল হচ্ছে কত? 468, এটা কিন্তু এত টাকা। তাহলে 1% ইকুয়াল হচ্ছে কত? এই 468 ভাগ হচ্ছে কত? 104, ঠিক আছে, এত টাকা। তাহলে অতএব কি 100%, যে 100%, 100% আমরা কি ধরছিলাম? ক্রয় মূল্য ধরছিলাম। ওই 100% বের করলে আমরা ক্রয় মূল্য পাবো। তাহলে হচ্ছে কত? এই যে 468 গুণ 100 ভাগ হচ্ছে কত? 104। তাহলে এটা কাটাকাটি করি, এটা হচ্ছে কত? 4 দা কাটলে হচ্ছে 26 আর হচ্ছে 25, 26 আর হচ্ছে 25। তাহলে এটা কি ভাগ যায়? ভাগ করি আমরা এখানে 68 ভাগ হচ্ছে কত? 26, ঠিক আছে, 26। তাহলে কত একবার যায় 26, তাহলে কত হয় 20, এখানে হচ্ছে কত হয় 20, আর উপরে থেকে হচ্ছে কত আমরা 8 কেটে নিয়ে আসি। এখন কয়বার যায় এখানে? 8 বার দিলে হচ্ছে কত? 6 48, হাতে 4, 16, 20, ঠিক আছে, 8 বার যায়, ঠিক আছে, 18। তাহলে এখন হচ্ছে এই যে 18, 26 অক্ষে 26, 26 18-তে হচ্ছে কত? 468। তাহলে এখন হচ্ছে আমরা এই দুটা গুণ করি, এই দুটা গুণ করলে কত হয়? 500 থেকে 50 বাদ দিলে 450, 450 টাকা, ঠিক আছে। 25-এ 20 দ্বারা গুণ করলে কত হয়? 20 দ্বারা গুণ করলে 500, 500 থেকে হচ্ছে এই যে এখানে 18 আছে, তারপর হচ্ছে আমরা 50 বাদ দিলাম। মানে এই টাইপের হিসাবগুলো কিন্তু আপনাদের শিখতে হবে, ঠিক আছে, শর্টকাটের হিসাব। যাই হোক, তো 8 নাম্বারটা কি বলছে এখানে? 50 টাকায় 8টি ডিম বিক্রয় করায় 25% ক্ষতি হলো। 50 টাকায় 8টি ডিম বিক্রয় করায় 25% ক্ষতি হয়েছে, তার মানে হচ্ছে 8টি ডিমের বিক্রয় মূল্য দেওয়া আছে 50 টাকা, ঠিক আছে। আমাদের হচ্ছে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে 50 টাকা আর 25% ক্ষতি হয়েছে এটাও বলে দিছে। আমাদের বলছে প্রতি ডজন, প্রতি ডজন মানে হচ্ছে 12টি ডিমের ক্রয় মূল্য কত। আমাদের এই 8টি আর 12টি নিয়ে পেঁচায় লাভ নাই, আমরা এই দুইটাকে আপাতত চিন্তা করব না। আমরা চিন্তা করব হচ্ছে ক্রয় মূল্য দেওয়া আছে 50 টাকা এবং ক্ষতির পরিমাণ দেওয়া আছে 25%। এটা নিয়ে হচ্ছে আমরা ফার্স্ট অফ অল হচ্ছে 8টি ডিমের ক্রয় মূল্য বের করব। 8টি ডিমের ক্রয় মূল্য বের করতে পারলে আমরা 12টি ডিমের ক্রয় মূল্য বের করতে পারবো ঐকিক নিয়মে।
ক্রয় মূল্য হচ্ছে কি 100%, ক্রয় মূল্য কত ধরলাম 100%। তাহলে হচ্ছে কি 25% ক্ষতি হয়েছিল, 25% ক্ষতি হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে যে 75%, ঠিক আছে। ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 25% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 75% হবে, স্বাভাবিক জিনিস। তাহলে এই যে 75%, 75% ইকুয়াল হচ্ছে কত? এই যে 50 টাকা, 50 টাকা, ঠিক আছে। সব কিন্তু একই সিস্টেমে করতেছি। তাহলে 1% ইকুয়াল হচ্ছে কত? এই যে 50 ভাগ হচ্ছে 75 এত টাকা। তাহলে 100%, 100% ইকুয়াল হচ্ছে কত? 50 গুণ 100 ভাগ হচ্ছে 75, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে কত হয়? 2 আর হচ্ছে এখানে কত? 3, 2 আর 3, তাহলে হচ্ছে কত? 200 ভাগ হচ্ছে 3, এত টাকা। এত টাকা কি? এত টাকা হচ্ছে আটটি ডিমের হচ্ছে ক্রয় মূল্য পাইলাম আমরা এত টাকা। তাহলে আটটি ডিমের ক্রয় মূল্য কত? 200 ভাগ 3 টাকা। একটি ডিমের কত? একটি ডিমের অবশ্যই কম, তার মানে হচ্ছে যে 200 ভাগ হচ্ছে 3 ভাগ হচ্ছে 8, ঠিক আছে। এইটা ভাগ হচ্ছে কি করলাম? 8 করলাম। তারপরে 12টি ডিম, 12 ডিমের হচ্ছে কি হবে? 200 ভাগ 3 ইন্টু হচ্ছে 12 ভাগ হচ্ছে 8, কি বোঝা যায়? এখন হচ্ছে এটা আমরা ক্যালকুলেশন করলে যা আসবে তাই, যে এটাতে আমরা কাটাকাটি 3 অক্ষে 3, 3 4 12, আর কি 4 অক্ষে 4, 4 দুগুণে 8, আর হচ্ছে 2 দেয় যে এটার কাটাকাটি করলাম, তাহলে হচ্ছে কত? 100, ঠিক আছে। তার মানে হচ্ছে প্রতি ডজন ডিমের হচ্ছে ক্রয় মূল্য কত? 100 টাকা, 100 টাকা, 100 টাকা, ঠিক আছে। প্রতি ডজন ডিমের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। 9 নাম্বার কি বলছে এখানে? একটি দ্রব্য 25% লাভে বিক্রি করলে, 25% লাভে বিক্রয় করলে দ্রব্যটির ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করতে বলছে। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য, তার মানে হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ইকুয়াল কত? তো এখানে হচ্ছে 25% লাভের কথা বলছে, 25% লাভ, তার মানে হচ্ছে ক্রয় মূল্য যদি আমরা কি 100 ধরে নেই, ক্রয় মূল্য যদি 100 ধরি তাহলে বিক্রয় মূল্য কত? 25% লাভে 125, তাই না? ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 25% লাভে বিক্রয় মূল্য কত? 125 টাকা। এটা কিন্তু সিম্পল হিসাব। তাহলে এখন হচ্ছে এই দুটো ভাগ টাগ করে মানে যা আসে তাই, কত? 25 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 25 100, তার মানে হচ্ছে 4:4:5, ঠিক আছে। 4:5 হচ্ছে আমাদের অ্যান্সার।
এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট ম্যাথ। তো কি বলছে এখানে, jahid 2500 টাকা দিয়ে একটি গাড়ি কিনে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? 2500 টাকা দিয়ে একটা গাড়ি কিনছে, অবশ্যই খেলনা গাড়ি। 2500 টাকা দিয়ে একটা গাড়ি কিনে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? 25% লাভ মানে আমাদের হচ্ছে বিক্রয় মূল্য চাইছে, ঠিক আছে, বিক্রয় মূল্য চাইছে। তাহলে হচ্ছে আমাদের এখানে কি ধরি, ক্রয় মূল্য কত? 100%, সেম আগের নিয়মই ধরি ক্রয় মূল্য হচ্ছে 100%, ঠিক আছে। তাহলে হচ্ছে কি 25% লাভ হবে, তার মানে হচ্ছে 25% লাভে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 25% লাভে বিক্রয় মূল্য হচ্ছে কত? 125%, ঠিক আছে, 125%। এখন আমাদের এখানে দেওয়া আছে কি, দেওয়া কিন্তু আছে কি যে এত টাকা দিয়ে একটি গাড়ি কিনে, মানে ক্রয় মূল্য দেওয়া আছে, তার মানে যে 100% ইকুয়াল হচ্ছে দেওয়া আছে কত, এই যে 2500 টাকা, ঠিক আছে, 100% ইকুয়াল দেওয়া আছে 2500 টাকা। তাহলে আমরা 1% সমান কত, 2500 ভাগ হচ্ছে কি 100, তাহলে অতএব হচ্ছে কি এই যে আমাদের চাইছে কি বিক্রয় মূল্য 25% লাভ হবে, তার মানে হচ্ছে এত পার্সেন্ট বের করলে আমরা পেয়ে যাবো হচ্ছে বিক্রয় মূল্য, যত টাকায় বিক্রি করলে 25% লাভ হয়। তাহলে 125% ইকুয়াল হচ্ছে কত, 2500 গুণ 100, 125, সরি 125, 125 ভাগ হচ্ছে কত, নিচে 100। তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য কাটাকাটি যায়, তাহলে হচ্ছে কি 125 গুণ হচ্ছে 25 করলে যত হবে ততই। তাহলে আমরা করি 125 গুণ হচ্ছে 25, 5 25, 5 5 25, হাতে 2 10, হাতে 1 6, 625, 0, আর হচ্ছে এই টোটালটারে গুণ করলে কত হয় 250, 250, তাহলে হচ্ছে 5 2 1 3, 3125, 3125, ঠিক আছে, এত টাকা। তার মানে হচ্ছে 3125 টাকায় বিক্রি করলে 25% লাভ হবে, ঠিক আছে। আমরা কিন্তু সবগুলা ম্যাথে কিন্তু একই সিস্টেমে করলাম, ঠিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্রয় মূল্যটাকে কি করছি, 100% ধরে নিছিলাম। তাহলে আমাদের এখানে কি বলছে যে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে, তাহলে 25% লাভে বিক্রয় মূল্য কত পার্সেন্ট হবে, 125%, বুঝা যায়? আমাদের দেওয়া ছিল এখানে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্যটা হচ্ছে কত, 100% ধরছিলাম, তাহলে এই 100% ইকুয়াল হচ্ছে কত, যা দেওয়া আছে সেটা লিখলাম, তারপর এখান থেকে 1% সমান কত, 125% সমান কত, এই 100।